দীঘা, দীঘা মানেই বাঙালির আবেগ ভরা ভালোবাসা। দীঘা, দীঘায় বাঙালিরা প্রতি মাসেই যেতে চায়। প্রতি মাসে না হলেও অন্তত বছরে দু তিনবার তো যায় প্রতি বাঙালি, কারণ বাঙালির বাজেট friendly ট্যুর দীঘা। তাই আবার তোমাদের নিয়ে চলে এসেছি। এখানে বাইক রেন্টেও পাওয়া যায়।
দরকার নেই, আমার বাড়ি যাবো।
মশলা দিয়ে বানিয়ে দিই। ওই বড় নিলে 500, ছোট নিলে 250।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আজকে আরেকবার উদয়পুর। তো চলো দেখতে থাকো। উদয়পুরে এখন কটা বাজে? হয়তো 11টার মতো বাজবে, ঠিক আছে? রোদের তাপ যা, এখন কি একটু চিল মারতে হবে। তো চলো, এখানে প্রচুর মাল আছে, প্রচুর মাল, এখানে প্রচুর মাল আছে, প্রচুর মাল। হ্যাঁ চলো দেখাবো, সব দেখাবো। হ্যাঁ চলো দেখাবো, সব দেখাবো। হ্যাঁ চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, চলো এসছি এখন আবার উদয়পুর। উদয়পুর না আসলে যেন মনটা ঠিক ভালো লাগে না। দীঘায় ঘুরতে এসেছি, উদয়পুর আসবো না, এটা কি হতে পারে? একটু বসবো, একটু খাবো, দাদু সাদু পার্টি হবে, চিল হবে, তাহলেই তো ভালো লাগবে। দেখো এখানে দেখতে পাচ্ছ,
মন মেতেছে বাঙালির, ঘুরতে যাবে কোথায়? তাই তো বন্ধু হাজির হয়েছি আবার একবার দীঘায়। হ্যাঁ বন্ধুরা, এবার আমি দীঘা সিরিজ নিচ্ছি না, এবার তোমাদের দেখাচ্ছি আবার নতুন করে উদয়পুর। কেন আমি উদয়পুর আসি বা কেন তোমরাই বা আসবা? এইখানকার এই রঙিন দুনিয়া যুবক যুবতীদের জন্য একটা আলাদা লেভেলেরই একটা মজার জায়গা। এখানে কেউ বাচ্চা নিয়ে আসবেন না, কাপলস বা ওয়াইফ নিয়ে আসুন। এখানে সুন্দর আনন্দ করার একটা মনোরম পরিবেশ।
তোমরা দেখতে পাচ্ছ এখন এই দুপুরবেলায় উদয়পুর বিচে বহু পর্যটক, আর এখানে গাড়ি রেন্টে পাওয়া যায়। দেখতে পাচ্ছ। এখন বাজে 11টা, তাই সমুদ্র সৈকত, সমুদ্র সুন্দরী দীঘার পাশে Udaipur beach পুরো ভরে গেছে, জমজমাট অবস্থা এখন। এখানে সকল পর্যটক চলে এসেছে এখানে একটু চিল করতে, একটু আনন্দ করতে। তো চলো এখন সম্পূর্ণ এই চারিদিকটা একটু ঘুরে দেখি, আর এখানে একটু কিছু খাওয়া দাওয়া করবো, আনন্দ করবো, সমস্ত কিছু থাকছে তোমাদের সঙ্গে এই ভিডিওতে।
দাদা, এগুলো কি হিসাবে গো?
এগুলো আমরা মশলা দিয়ে বানিয়ে দিই। ওই বড় নিলে 500, ছোট নিলে 250। হুক্কা ফ্লেভার মানে মুখের মিষ্টি লাগবে।
কতক্ষণ যাবেন?
তখন আপনি যদি দুজন টানো কমে 1 ঘন্টা প্লাস, আর যদি 4-5 জন টানো আধ ঘন্টার প্লাস, মানে মুখে মিষ্টি আর কি।
তো বন্ধুরা এই হুকো পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ ফ্লেভার, মুখের মধ্যে মিষ্টি ভাব দিয়ে ফ্লেভার দেখতে পাচ্ছ। আর চলো আমরা এখানে চেয়ার নিয়ে বসবো, দেখি কি বলে।
তাজা হোক না বাসি হোক সেটা কথা না, তো পচা মাল দিচ্ছি না আমাকে। 100 টাকা পিস খাবো তো, হজমে মরে যাবো তো। এটা কি ভোলা? এটা কোকিলা।
এটা বললাম।
এই বিচে আসতে হলে দীঘা থেকে মাত্র 20 টাকা টোটো ভাড়া দিয়ে বা অটো ভাড়া দিয়ে চলে আসুন Udaipur beach. এখানে ম্যাক্সিমামই আছে ইয়ং কাপেলস, তারা এখানে আনন্দ করতে আসে ও সবাই এখানে আনন্দ করবে খুব সাবধানে। আর এখানে বন্ধুরা বিষাক্ত খাবারের অভাব নেই, যেমন এই মাছ, কাঁকড়া, মাংস, এগুলো সমস্ত কিছু কেমিক্যাল রাসায়নিক পদার্থ দিয়ে এগুলো তৈরি করা হয়। এগুলো খায়, আমিও খেয়েছি, সেটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে খাওয়াটা ঠিক না। সবাই খাবে তার সব কিছু বুঝে শুনে। প্রতিদিন এখানে আসে হাজার হাজার দর্শনার্থী, হাজার হাজার ভ্রমণ পিপাসু বাঙালি যারা প্রতিদিন দীঘায় ঘুরতে আসে। দীঘায় তো লক্ষ লক্ষ দর্শনার্থী আসে, ভ্রমণ পিপাসু বাঙালি আসে, তার মধ্যে কয়েক হাজার এই Udaipur বিচে আসে। দেখতেই পাচ্ছ এখানে চেয়ার নিয়ে আমিও বসে পড়েছি। আর এখানে চেয়ারে শুধু বসা যাবে না, কিছু খেলে তারাই চেয়ার টেবিল দিয়ে দেবে, আর কিছু না খেলে এখানে বসা যাবে না। এটি হচ্ছে এখানকার নিয়ম। আর এত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশের মাঝখানে সমুদ্রের জলের ঢেউটা অসাধারণ লাগছে, অসাধারণ। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মনোরম পরিবেশ। মদ্যপান করা ও সিগারেট পান করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তো বন্ধুরা, আর মদ্যপান কেউ করবে না, আর সিগারেট খেলে ক্যান্সারের সমস্যা হয়, তো এগুলো থেকে দূরে থাকবে না। আর এই সমস্ত রঙিন মাছ মাংস না খাওয়াই ভালো।
আমাদের 150 টাকা চাবি আমরা।
কি আছে?
নতুন লোক বলছি তো, বোট কত? 200 টাকা। ওই বলতে
দীঘাতে 150 টাকা, আমি 1.5-2 মাস আগে। রেটটা কাউকে বলবে না। তো বন্ধুরা যাচ্ছি এখন দেখি বোটিংয়ে। তো চলো, 200 টাকা পার পার্সন। হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো।
74 নম্বর কিন্তু এটা। হ্যাঁ, 74 নম্বর।
হ্যাঁ, চলতে পারে না পারে এখানটা
দিলে আর একটু আগে।
দরকার নেই, আমার বাড়ি যাবো।
দরকার নেই।
ছবি তো ভালো, ছবি তোলা বন্ধু, কিছু দেখা যাচ্ছে না।
লাইন চেঞ্জ করে দিয়েছি।
এই জিনিস সমস্যা আছে নাকি? বন্ধ হয়ে যাচ্ছে খালি খালি।
বন্ধ করে যাও।
সাইডে মেশিন লেগে যাচ্ছে মাটিতে, জল না হলে ওটা তো ডুবে না, আর ফ্যান লাগা মানে বন্ধ হবে, সে মাটিতে লেগে যাচ্ছে বলে।
বন্ধুরা বোটিং করে এখন আসলাম, এবার জ্যাকেটটা ফেরত দেবো, লাইফ জ্যাকেটটা ফেরত দিয়ে এবার আমরা আবার চলে যাবো আমাদের Old Digha, যেখানে রুম নেওয়া আছে সে রুমে, হোটেলে। তারপরে হোটেলে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।